তো ফাইনালি গাইস আমাদের কিন্তু কাটিংটা কমপ্লিট। তো ফাইনাল লুকটা একটু দেখাবো, দেখুন কেমন হয়েছে, অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর এরকমই হেয়ার কাটিং ভিডিও শিখতে বা দেখতে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা অন করে রাখবেন। আমি কিন্তু প্রতিনিয়ত এরকমই হেয়ার কাটিং ভিডিও নিয়ে আসি। তো গাইস আমরা যে কোনো হেয়ার কাটিং করার সময় আমাদের তিনটে স্টেপে হেয়ার কাটিং করতে হয়। যেহেতু এটা ডুয়েল সাইড হেয়ার কাটিং, তো সর্বপ্রথম আমাদের ডুয়েল সাইড অনুযায়ী আমাদের ক্লিপিংটা করে নিতে হবে। তো আমরা এখানে ক্লিপিংটা করে নেব। ডুয়েল সাইড হেয়ার কাটিং ক্লিপিংটা সুন্দর করে করে নিতে হবে। তিনটে স্টেপে আমরা হেয়ার কাটিংটা করব। এক হচ্ছে আমাদের এই সাইডটাতে মেশিন দিয়ে বসাতে হবে, দুই নম্বরে এই জায়গাটাতে হালকা একটু চুল রেখে দিতে হবে, সেটা আমরা কেসি দিয়ে স্লোপ করব। প্লাস তিন নম্বরে হচ্ছে আমাদের উপরেরটা ছোট করে দিতে হবে। এই আমাদের তিনটে স্টেপে আমাদের হেয়ার কাটিংটা কমপ্লিট হবে। তো আমি সর্বপ্রথম এখানে লাগাবো 2 নাম্বার, ঠিক আছে? এখানে আমি সর্বপ্রথম 2 নাম্বার লাগাবো। এই যে আমাদের 2 নাম্বার ক্লিপ, 2 নাম্বার ক্লিপটা আমাদের এই যে এতটুক তুলতে হবে। বলেছি আমাদের তিনটে স্টেপ। তো প্রথম স্টেপ আমাদের এই মেশিন এই জায়গা থেকে নিচ পর্যন্ত চলবে, আর এই জায়গাটা আমাদের কেসি দিয়ে হবে, ঠিক আছে? তো দেখতে থাকুন, একদম সহজ ভাষায় আজকে বোঝাতে চলেছি কিভাবে একটা বাড়িতে হেয়ার কাটিং করবেন, ঠিক আছে? যদি আপনি বাড়িতে ট্রেনিং দিচ্ছেন হেয়ার কাটিং শেখার জন্য, তো আপনারা কিভাবে করবেন। তো 2 নাম্বারটা আমাদের এই বরাবর উঠবে। দেখুন এখানে আমাদের 2 আঙ্গুল বরাবর চুল কিন্তু রয়েছে, এই 2 আঙ্গুল, এটা চতুর্দিকে কিন্তু সেম ভাবেই যাবে, ঠিক আছে? দেখুন এই পিছনেরটাও আমরা 2 আঙ্গুল রেখে মেশিনটা তুলবো এইভাবে। তো আমাদের 2 নাম্বারটা দেখুন কমপ্লিট। এই 2 নাম্বার কমপ্লিটের পরে আমরা লাগাবো 1 নাম্বার। 1 নাম্বারটাকে পিছিয়ে নেবো, মানে 1.5 নাম্বার করে নেবো। 1.5 নাম্বার করে নিয়ে আমরা 2 নাম্বার বরাবর তুলবো। দেখুন 2 নাম্বারটা আমরা যতটা তুলেছিলাম, এই যে নিচ থেকে দাবিয়ে তুলে এই যে 2 নাম্বার বরাবর আমরা মেশিনটা ভাসিয়ে নেব, এই যে ভাসিয়ে নেব, ঠিক আছে? এভাবে চালাতে হবে মেশিনটা। দেখুন এই নিচটা একটু দাবিয়ে নেবো, দাবিয়ে নেওয়ার পরে উপরে একটা 2 নাম্বার বরাবর তুলে নেবো মেশিনটাকে। দেখুন আমাদের এটা চলছে 1.5 নাম্বার, তাতে কিন্তু আমাদের কাজটা ফার্স্ট টু লাস্ট মানে স্লো ভাবে উঠবে কাটিংটা। দেখো এখন আমরা এটাকে 1 নাম্বার করে নেবো। 1 নাম্বার করে নিয়ে সেম ভাবে তুলবো। দেখুন এই যে এই অবধি, এই যে এতটুকু। দেখুন এটা আমাদের 1 নাম্বার। এই 1 নাম্বারের পরে আমাদেরকে যেহেতু সাইডটা একটু ছোট করবে ক্লায়েন্ট বলেছে, তো আমরা এখানে 0.5টাও মারবো। কি ভাবে মারবো? তো 0.5টা হালকা মারবো। দেখো হ্যাঁ হ্যাঁ, তো কাস্টমার বলে দিয়েছে আমরা এই নিচেরটা হালকা 0.5 যদি মারি তাহলে কিন্তু কাটিংটা একটা সৌন্দর্য আসবে, ঠিক আছে? তো আমরা 0.5টা মারবো। এই যে 0, 0.5, 0.5টা আমরা এখান থেকে শুরু করে এই যে দেখুন এখান থেকে শুরু করে এইভাবে হালকা করে তুলে দেবো। কানের সাইড থেকে মেশিনটা এইভাবে লাগিয়ে এইভাবে তুলবো, কানটাকে চেপে রাখবো, চেপে রেখে এইভাবে দেখুন এটা সুন্দর হেয়ার কাটিং হতে চলেছে, ডুয়েল সাইড হেয়ার কাটিং। এই যে দেখুন আমি যে 0.5টা কতটা তুলতেছি, এই যে বেশি কিন্তু তুলতেছি না, হালকা তুলতেছি। এর মধ্যে দেখুন এই যে যখনই আমাদের উপরে উঠবে তখনই কিন্তু মেশিনটা এখন হালকা চলবে। এখানে যেমন মানে একটু ডাবিয়ে তুলতেছি, যখনই উপরে উঠবে তখনই হালকা ভাবে চলবে, ঠিক আছে? এই জিনিসটা অবশ্যই ধ্যান রাখবেন, যখনই মেশিন উপরে উঠবে তখনই হালকা হাতে মেশিনটা চলবে। দেখুন এটা শুধু স্লোবিং করার জন্য। এই যে মেশিনটা একটু অ্যাঙ্গেল করে নিয়েছি, অ্যাঙ্গেল করে নিয়ে 0.5টা আমরা এইভাবে মারবো, তাতে কিন্তু স্লোবিংটা সুন্দর লুকিয়ে আসবে, ঠিক আছে? ছোট বড়টা ভালো করে মিলে যাবে। এই জিনিসটা অবশ্যই ধ্যান রাখবেন যে মেশিনটা আমরা কিভাবে চালাবো। দেখুন এই যে এই সাইডটা আমরা যেভাবে করেছি চতুর্দিকে কিন্তু সেম ভাবে করতে হবে। এই জায়গাটা আমাদেরকে কেসি দিয়ে স্লোবিং করতে হবে। তো দেখুন আমি এটাকে কেসি দিয়ে স্লোবিংটা আগে করে নেব, ঠিক আছে? এই যে আমরা কেসি নিয়ে নিয়েছি, কেসি নিয়ে নিয়েছি, এটাকে আমরা স্লোবিং করবো। এই যে কেসি সিলোনি দুটোই নিয়ে নিয়েছি। এই যে কেটে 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 আমরা উপরের দিকে উঠবো এভাবে হালকা করে, বেশি ছোট করা যাবে না, হালকা করে শুধু মিলিয়ে দেবো। এই যে আমরা মেশিনটাকে চালিয়েছি, মেশিনটা আর এই যে কেসিটাতে চালাবো, এটাকে দুটোকে মানে মিল করতে হবে, ঠিক আছে? স্লোবিং করে সুন্দর করে তুলতে হবে। এটাকে যদি আমি ডাবাই, এই চুলটাকে আমরা যদি বেশি করে কাটি তাহলে কিন্তু এটার সাথে এটা স্লোবিংটা থাকবে না। আর যদি এটাকে এই জায়গাটাতে মানে এইভাবে চালাই, মানে নিচের দিকে ডাবিয়ে কাটি, তাহলে কিন্তু ওটা বসে যাবে ওইদিকে। তো সেটা না করে আমাদেরকে ডাইরেক্ট এইভাবে উপরের দিকে এইভাবে স্লোবিং করতে হবে, তুলে নিয়ে এইভাবে তুলে তুলে কেটে কেটে স্লোবিং করতে হবে এইভাবে, ঠিক আছে? তো দেখুন এই যে এইভাবে কেটে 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 আমাদের তুলতে হবে। দেখো অবশ্যই এটাকে স্লোবিং লুকে উপরের দিকে তুলতে হবে চিরুনিটাকে। দেখুন কিভাবে তুলতেছি আমি, কেটে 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 উপরে উঠতেছি, কেটে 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 উপরে উঠতেছি। এই দেখুন বেশি কিন্তু আমি ছোট করিনি উপরেরটা। দেখুন এই বাড়তি চুলগুলোকে আমি এইভাবে হালকা করে কেটে দেব। তো আমাদের দুইটা স্টেপ কিন্তু কমপ্লিট। আমাদের যে তিনটে স্টেপ ছিল, একটা মেশিনের স্টেপ, একটা কেসির স্টেপ আর একটা উপরের স্টেপ, ঠিক আছে? তো আমি মেশিনটা দেখাইলাম কিভাবে চালাবে, কেসিটা দেখাচ্ছি কিভাবে চালাবে। এই যে আমাদের কিন্তু এটা স্লোবিং হয়ে গেছে, আমরা শুধু আয়নার মধ্যে একটু দেখে নেব, ঠিক আছে? এটা হয়ে গেছে। এখন আমার উপরেরটা কাটতে হবে। আর এই যে এই সাইডটা আমরা যেভাবে করেছি চতুর্দিকে সেম ভাবে আমাদের করতে হবে, ঠিক আছে? বোঝা গেল? তারপরে আমাদের উপরেরটা দেখাবো, ঠিক আছে? কম সময়ের মধ্যে আমরা দেখাচ্ছি কেটে কেটে।
তো গাইজ দেখুন, আমরা এই দিকেও কিন্তু মেশিনটা সেমভাবে চালিয়েছি আর এখন কেসি দিয়ে লেবেল করতেছি। সেমভাবে ওই সাইডে যেরকম করেছি এই সাইডেও কিন্তু সেমভাবে আমরা করে নিচ্ছি, ঠিক আছে? তো দেখতে থাকুন গাইজ কীভাবে করি।
এগুলো বড় থাকবে, এগুলো হালকা ছোট হয়ে আর এইটুকু থাকবে, তাই তো?
তো ফাইনালি গাইস আমাদের কিন্তু দুই সাইড কমপ্লিট, ঠিক আছে? তো এখন আমাদের তৃতীয় স্টেপ মানে উপরেরটা কাটতে হবে। তো উপরের ক্লিপিংটা আমরা খুলে নেব, খুলে নিয়ে হালকা একটু স্প্রে করে দেব, চুলটার মধ্যে হালকা স্প্রে করে দেব। স্প্রে করে নিয়ে আমরা চুলটাকে একটু ছোট করে নেব, ঠিক আছে?
বেশি করে কাটিস না,
হালকা কাটবো তো,
বেশি করে কাটিস, হালকা না।
একটু বেশি ছোট করবে ক্লায়েন্ট, ঠিক আছে? ক্লায়েন্ট বলতেছে একটু বেশি ছোট করবে, তো আমরা ছোট করে দেব। এখানে আমরা ফিঙ্গার দেব, এই দিক থেকে শুরু করব চুলটাকে, এই এতটা তুলবো, এই যে এক লেভেলে আমাদের চুলটাকে কাটতে হবে। এই দেখুন আমরা এই যে কাটিং মোড থেকে এই যে রেস্টিং মোডে গেলাম, রেস্টিং মোড থেকে তখন আবার কাটিং মোডে আসবো, এই দিকে একটা পাক দিয়ে এই যে কাটিং মোড, ঠিক আছে? তো দেখুন এই যে আমরা কাটিং শেষ, রেস্টিং মোড গেল। রেস্টিং মোড থেকে আবার চুলটাকে ধরবো, ধরার পর এই যে পাকটা দিয়ে চুল কেচিটাকে ঘুরিয়ে নেব, ঘুরিয়ে নেওয়ার পরে এইভাবে কাটবো, আবার রেস্টিং মোডে চলে গেল। একটা লেভেলে কিন্তু চুলটাকে কাটতে হবে, ঠিক আছে? তো এটা আমাদের গাইডলাইন, প্রথম স্টেপ গেল গাইডলাইনের।
এরপরে আমার এই গাইডলাইনটাকেও তুলবো আর বাড়তি চুলটাকেও তুলবো। তোলার পরে দেখুন এই আমাদের গাইডলাইনের সাথে মিল হয়ে গেল চুলটা। দেখুন এই যে আমাদের গাইডলাইন এই সাইডটা, এই বড় চুলটাকে কেটে গাইডলাইন বরাবর করতে হবে, ঠিক আছে। দেখুন এইভাবে চতুর্দিকে কাটতে হবে। দেখুন আবার একটা স্টেপ চলে যাব, সেম এই যে গাইডলাইন আমাদের কিন্তু এই সাইডে রয়েছে, গাইডলাইন বরাবর কেটে দেবো চুলটাকে। তাহলে কিন্তু গাইডলাইন বরাবর যদি কাটো তাহলে কিন্তু চুলটা একটা লেভেলে থাকবে সব সময়, ঠিক আছে, ছোট বড় হবে না। দেখুন এই সাইডে লাস্ট স্টেপ, এই দেখুন আমাদের কিন্তু উপরেরটা কাটা কমপ্লিট প্রায়। কিন্তু গাইস এখানে আর একটা বিষয় রয়েছে, যেটা হচ্ছে যে আমরা যখন এই উপরের চুলটা মানে ছোট করব বা এক লেভেলে কাটবো, তখন কিন্তু আমাদের তিন দিক থেকে কাটতে হয়। এটা আমাদের প্রথম দিক গেল, তারপরে এই সাইড থেকে এই সাইডে একবার যেতে হবে, এই সাইড থেকে এই সাইডে আরেকবার যেতে হবে। তাহলে কিন্তু মানে একটা লেভেলে পুরো চুলটা একটা লেভেলে থাকবে। তো আমরা এই সাইডে একটু ঘুরিয়ে নেব, ঘুরিয়ে নেওয়ার পরে চুলটাকে এই সাইড থেকে তুলবো। দেখবেন এখানে ছোট বড় রয়েছে, এই যে দেখুন ছোট বড় রয়েছে, এটাকে আমরা এক লেভেল করব এইভাবে হলো। আবার তুলবো, এই দেখুন এই যে বড় ছোট কিন্তু রয়েছে, এটাকে আমরা লেভেল করব, ঠিক আছে। যেহেতু চুলটাকে ছোট করবে আর এক লেভেলে করবে, এটা কিন্তু ডুয়েল সাইড হেয়ার কাটিং। তিনটে স্টেপে কিন্তু আজকে কাটিংটা আমি দেখাইলাম, ঠিক আছে। তিনটে স্টেপে দেখাইলাম, এক হচ্ছে মেশিন, দুই হচ্ছে কেসি, তিন হচ্ছে উপরের চুলটা, ঠিক আছে। আর এই যে উপরের চুলটাও কিন্তু তিনটে, তো আমাদের উপরের চুলটাও তিনটে স্টেপে কাটতে হয়, তিন সাইড থেকে।
একটু জেল দে, ওটা একটু ভালো।
এই জায়গাটা একটু ছোট করে
ওকে, দিয়ে দেবো।
18.1 তাহলে তো চুলটা ভালো এরকম ভাবে ওয়েদার তো চুল করা।
বড় হয়েছে না, ঠিক আছে।
দেখুন আমাদের কিন্তু ফাইনালি দুইটা স্টেপ কমপ্লিট।
বলছিল পাতলা করতে পারবে
আর একটা স্টেপ আমরা দেখব এই সাইড থেকে, একটু চেক করে নেব বড় ছোটটা, এই হালকা বড় ছোট রয়েছে সেটাকে কাটবো।
পাতলা, ঠিক দাদা পেশা করে
দুইটা স্টেপে হয়ে যায়, তিনটে স্টেপ হচ্ছে আমাদের চেক করার জন্য যে বড় ছোট রয়েছে কি না, সেটাকে চেক করার জন্য। দেখুন শুধুমাত্র একটু লেবেল করে দিচ্ছি ছোট বড়টা।
এটা চেক করলে কিন্তু আপনারাও বুঝতে পারবেন যে বড় ছোট থেকে যায়, ঠিক আছে? যখন তিনটে স্টেপে আপনারা চেক করবেন তখন বুঝতে পারবেন যে কতটা বড় ছোট থেকে যায়। আর স্টেপ কমপ্লিটের পরে তখন দেখবেন যে চুলটা সবগুলোই একটা লেভেলে চলে আসছে। তো দেখুন এখন কিন্তু চুলটা একটা লেভেলে চলে এসেছে। এখন এটাকে আমরা একটু সেটিং করে দেবো, চুলটাকে সেটিং করে দিয়ে ফাইনাল লুকটা আমি আপনাদেরকে দেখাবো। তো চলুন ফাইনাল লুকটা দেখি। তো ফাইনালি গাইস আমাদের কিন্তু কাটিংটা কমপ্লিট। তো ফাইনাল লুকটা একটু দেখাবো, দেখুন কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর এরকমই হেয়ার কাটিং ভিডিও শিখতে বা দেখতে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা অন করে রাখবেন। আমি কিন্তু প্রতিনিয়ত এরকমই হেয়ার কাটিং ভিডিও নিয়ে আসি। তো চলুন দেখা হচ্ছে খুব তাড়াতাড়ি নতুন আরেকটি ভিডিও নিয়ে। ভালো থাকবেন, নমস্কার।